দীর্ঘ রোগ ভোগের পর সোমবার ৭৯ বছর বয়সে প্রয়াত হলেন বহরমপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা আরএসপির জেলা, রাজ্য এবং কেন্দ্রীয় কমিটির প্রাক্তন সদস্য প্রমথেশ মুখার্জি। সোমবার সকালে কলকাতার একটি বেসরকারি নার্সিংহোমে তার মৃত্যু হয়। প্রয়াত সাংসদ রেখে গেলেন তার স্ত্রী এবং একমাত্র কন্যাকে। অসুস্থতার কারণে এবং চিকিৎসার সুবিধার জন্য প্রমথেশবাবু গত বেশ কিছু মাস কলকাতার রাজারহাট এলাকায় নিজের ফ্ল্যাটেই থাকছিলেন বলে জানা গিয়েছে। কলকাতায় থাকাকালীন তিনি বেশ কয়েকবার অসুস্থ হয়ে পড়েন এবং চিকিৎসার প্রয়োজনে তাকে একাধিকবার হাসপাতালে ভর্তি হতে হয়েছিল। শরীরের একাধিক অঙ্গ বিকল হয়ে যায় এবং বয়সজনিত কারণে তার মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে। প্রয়াত এই বাম নেতার পার্থিব শরীর শেষকৃত্যের জন্য মুর্শিদাবাদ জেলায় আনা হবে না বলে আরএসপি সূত্রে জানা গিয়েছে। কলকাতায় আজই তার অন্ত্যেষ্টিক্রিয়া হবে। প্রমথেশবাবুর মৃত্যুতে শোকস্তব্ধ জেলা আরএসপি।
এটি অত্যন্ত পরিতাপের বিষয় যে আমাদের মুর্শিদাবাদ জেলার, রাজ্যের এবং সর্বভারতীয় ক্ষেত্রে প্রমথেশ মুখার্জি অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন নেতা ছিলেন। তিনি দীর্ঘদিন শ্বাসকষ্টজনিত অসুস্থতায় ভুগছিলেন। তাকে তার মেয়ে সুদক্ষিণা সে নিয়ে যায় কলকাতায় চিকিৎসার জন্য। প্রথম দিকে অ্যালবার্ট, এই বলছি, অ্যাপোলো ক্লিনিক্যালসে ভর্তি করানো হয়েছিল। সেখানে অবস্থার অবনতি হওয়ার পরে ডক্টর সুস্মিতা রায়চৌধুরীর, তিনি পালমোনোলজিস্ট, তার নেতৃত্বে যে চিকিৎসক দল, তারা ওকে ফোর্টিসে নিয়ে যায়। ফোর্টিসেও বহু বহুদিন ছিলেন। তারপর কখনো একদিন বাড়িতে এসেছিলেন, আবার চলে গেছেন, আইসিইউতেই ছিলেন। তো পরবর্তীকালে পিএম ঘোষ হসপিটাল সুশ্রুতের পাশে, সেখান থেকে স্থানান্তরিত করা হয়। এবং আজকে সকালবেলা তার মেয়ে সুদক্ষিণা আমাকে ফোন করে জানালেন যে প্রমথেশবাবু প্রয়াণ ঘটেছে। এটা আমাদের কাছে, আরএসপির কাছে এবং সারা মুর্শিদাবাদ জুড়ে বামপন্থী মানুষের কাছে অত্যন্ত বিষাদের ঘটনা। এটা সকলেই জানেন যে প্রমথেশবাবু এখান থেকে একাধিকবার সাংসদ নির্বাচিত হয়েছেন এবং একবার তো মহাপ্রতাপশালী সিদ্ধার্থ শঙ্কর রায়কে হারিয়ে তিনি সাংসদ নির্বাচিত হয়েছেন। প্রমথেশবাবুর একটা ইতিহাস রয়েছে, তিনি শিক্ষকতা করেছেন দীর্ঘদিন, শিক্ষক হিসেবে অত্যন্ত সফল শিক্ষক, অগণিত ছাত্র তার রয়েছে এবং তারপরে পার্টির অগণিত মানুষ, আরএসপির সঙ্গে যারা যুক্ত সমস্ত অঞ্চলগুলোতে পর্যন্ত প্রমথেশবাবুর একটা বিশেষ ভূমিকা ছিল এবং সেই ভূমিকা আজ থেকে অবস্থিত হলো, আমরা প্রমথেশবাবুকে পাবো না। এটা আমাদের কাছে অত্যন্ত দুঃখের ব্যাপার, লজ্জার ব্যাপার, দুঃখের ব্যাপার, বিষাদের ব্যাপার। এবং আমরা আজকে জেলা কমিটির সভায় আমরা এই সংবাদ দিয়ে আমরা শোক পালন করেছি, আমরা প্রস্তাব গ্রহণ করেছি তার মৃত্যুতে শোক প্রকাশ করে। ফলে প্রমথেশবাবু নেই আজকে, এটাই বাস্তব। এটা আমাদের কাছে যতই কষ্টকর হোক, বেদনার, কিন্তু এটা মানতে হবে। তার বয়স হয়েছিল প্রায় 80 বছর। ওর মেয়ের কথা অনুযায়ী বা স্ত্রীর কথা অনুযায়ী প্রায় 80 বছর বয়স হয়েছিল এবং তিনি দীর্ঘদিন ধরে এই সমস্যায় ভুগছিলেন। ফলে আমাদের মনে হয়েছিল একসময় এটা অবধারিত, কিন্তু সেটা যে এখনই চলে আসবে এটা আমরা ভাবিনি। ফলে আমরা পুনর্বার এই টিভি চ্যানেলের কাছেও আমাদের শোক ব্যক্ত করছি। প্রমথেশবাবুর প্রয়াণে আমরা আমাদের বিষাদের কথা, বেদনার কথা, দুঃখের কথা, আমাদের স্বজন বিয়োগের কথা আমরা বিশেষভাবে তুলে ধরার চেষ্টা করছি।